আমি আমার, হুম এটা আমার দেহ, এটা আমার গাড়ি, এটা আমার বাড়ি। হুম কি মনে করি? এটা আমার ছেলে, এটা আমার গাড়ি। কিন্তু পুঙ্খানুপুঙ্খ ভাবে আমরা যদি চিন্তা করি কি এটা শরীর আমার, কি আমি বলতে পারবো যে আমি শরীর বানিয়েছি? হ্যাঁ, বলতে পারবো? কারণ এই শরীরটা দিয়েছে কি প্রকৃতি এবং ভগবান দিয়েছে। হ্যাঁ, বলতে পারবো যে আমার বাড়ি আজকে করছি, ঠিক আছে, হ্যাঁ, আমার ছেলে, কি আজও কি আমার ছেলে? হ্যাঁ, কত সুন্দর করে পড়ালাম, পড়াশোনা করালাম, বিএ ডিগ্রি সব এম এ সব ইঞ্জিনিয়ারিং করলাম, তারপরে কি হলো? বাবাকে কোথায় পাঠিয়ে দিল? ওল্ড এজ হোম, বৃদ্ধা বৃদ্ধাশ্রম। তাহলে কি হলো? আমার হলো? এতেও আমরা বুঝতে পারছি যে না, আমি আমার নয়। হ্যাঁ, এবং যে শরীরটা, এই শরীরটা যে আমার ভাবছি, এই শরীরটা কি আজও আমার? না, শরীরটা আমার নয়। এই শরীরটা কার? ভগবানের দেওয়া একটা কি মাধ্যম, যেটা দিয়ে আমরা কোথায় যেতে পারবো? ভগবানের ধামে যেতে পারবো।